এভাবে পিয়ারানবি সাল্লাল্লাহ আলেহসাল্লামের বিশ বছর বয়সের যুবক হিসেবে যেই ভূমিকা রেখেছে একটি যুব সংঘ একটি সংগঠন হেলফুল ফজুল এই সংগঠনের মাধ্যমে গোটা এলাকার অন্যায় অপরাধকে দমন করার জন্য যুবকদেরকে ঐক্যবদ্ধ করেছেন ভালো যুবকদেরকে ঐক্যবদ্ধ করে ভালো ভূমিকা রেখেছেন আজকের যুবদের উদ্যোগে এই মাহফিল থেকে আমি উদারত আহ্বান জানাবো অত্র এলাকার সমস্ত যুব সমাজকে প্রিয় নবী সাল্লাল্লাহু 20 বছর বয়সের সেই কর্মসূচি সেই ভূমিকা সেই কর্মকাণ্ডকে আমরা যুবকরাও আমাদের কর্মকাণ্ড আমাদের কর্মসূচি বানাবো বলে ইনশাআল্লাহ আলাইহিস

আল্লাহই মারিদ নানা খোদা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করলেন প্রিয় হে হাজীরিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে কেমন ছিলেন ইতিহাস মোটামুটি আমরা জানি আমি সংক্ষেপে কয়েকটা পয়েন্ট বলেই সমাপ্তি টানবো

বংশের রাজত্ব কায়েম হয় আল্লাহ নবীর বয়স বিশ বছর পিয়ারা নবী ভাবতেছিলেন কি করে এদেরকে অন্যায় থেকে ফেরানো যায় এমন সময় তিনি দেখলেন মক্কার এক প্রতাপশালী ব্যক্তি বহিরাগত এক ব্যক্তির মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যায় এবং বিশাল টাকার দাবি করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি দেখলেন ওই বাবা চিৎকার করে মক্কা রাস্তায় রাস্তায় বলতেছে আমাকে সাহায্য করো আমার কন্যাকে উদ্ধার করে দাও আল্লাহর নবী অন্যায়কে প্রতিরোধ করার জন্য প্রতিজ্ঞা করলেন তার চাচা আব্দুল্লাহ ইবনে জুদআন এর ঘরে আরো যুবকদের একত্রিত করলেন মক্কার অন্যান্য যুবকদেরকে একাত্রিত করলেন একাত্রিত করে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক যুবকে একে অপরের হাতের উপর হাত রেখে বাইআত করলো সমাজ গঠনের বাইআত অন্যায়কে প্রতিরোধের বাইআত আল্লাহ করে নবী নিজেই বলছেন তাহালাফু আন তুরদ্দা আন তুরদ্দা আল ফুদুল আলা আহলিহা আল্লাহয়া উদ্দে জালিমুন মাজলমে আল্লাহ করে নেবিবলছেন প্রত্যেক যুবক প্রতিজ্ঞা করলো যে মজলুম ব্যক্তির অধিকারকে আমরা ফিরিয়ে না দেওয়া পর্যন্ত থামবো না জালেমের জুলুমকে প্রতিরোধ না করা পর্যন্ত আমরা ক্ষান্ত হব না

আমার চাচা আব্দুললাবনের যু্ আনের বাড়িতে আমরা যুবকরা এভাবে এই প্রতিজ্ঞায় অঐ্যবদ্ধ হয়েছি। তারপর কি হলো এই যুবসংঘ, এই যুবকরা আরবে যেটা কল্পনাও করতে পারে নাই। নবীর ২০ বছর বয়সের সেই ব্য্রগর্জনার গর্জনার করে। যুবকরা ঐক্যবদ্ধ হয়ে। যখন ওই জালেম ব্যক্তির বাড়িতে গিয়ে হানা দিল। শান্তভাবেই বলল এখন থেকে কোন অন্যায় অপরাধ এই মক্কার অলিতে গলিতে হবে না জুলুম হবে না তুমি যেই কন্যাকে বন্দি করেছ বাবার কাছে তার কন্যাকে ফেরত দাও অন্যথায় আমরা এই যুব সমাজ তোমার অন্যায়ের প্রতিবাদ করার জন্য যা যা করা লাগে তাই করব যখন ওই জালেম দেখলো যুব সমাজ সঙ্গবদ্ধ হয়েছে ঐক্যবদ্ধ হয়েছে এদের বিরুদ্ধে গিয়ে কিছুই করা যাবে না এই প্রত্যেক যুবকের পিছনে এক একটি পরিবার আছে এক একটি গোত্র আছে এদের মোকাবেলায় নামলে পুরো গোত্র পুরো পরিবার পুরো বংশ নেমে আসবে বাধ্য হয়ে ওই সালেম কিডন্যাপ করে ওই কন্যাকে বাবার কাছে ফেরত দেয় যে সম্পত্তি কেড়ে নিয়েছিল ওই ব্যক্তিকে মশলুমকে সেই সম্পত্তিও ফেরত দেয় এভাবে পিয়ারে নবি সাল্লাল্লাহ আলী হিবাসাল্লামের বিশ বছর বয়সের যুবক হিসেবে যেই ভূমিকা রেখেছে একটি যুব সংঘ একটি সংগঠন হেলফুল ফজুল এই সংগঠনের মাধ্যমে গোটা এলাকার অন্যায় অপরাধকে দমন করার জন্য যুবকদেরকে ঐক্যবদ্ধ করেছেন ভালো যুবকদেরকে ঐক্যবদ্ধ করে ভালো ভূমিকা রেখেছেন আজকের যুবকদের উদ্যোগে এই মাহফিল থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো অত্র এলাকার সমস্ত যুব সমাজকে পিয়ারা নবী ওয়াসাল্লামের ২০ বছর বয়সের সেই কর্মসূচি সেই ভূমিকা সেই কর্মকাণ্ডকে আমরা যুবকরাও আমাদের কর্মকাণ্ড আমাদের কর্মসূচি বানাবো বলে ইনশাআল্লাহ আমরা যারা বাবা আছি আমরা কি আমাদের যুবক সন্তানদেরকে ইসলামের এই ভালো কাজ করতে বাধা দেব না তারা যদি সমাজ সেবামূলক যুব সংঘ করতে চায় আমরা রাজনীতিবিদরা যুবকদেরকে উদ্বুদ্ধ করব। পরিবার সমাজ তাদেরকে উদ্বুদ্ধ করব বাবা মা তাদেরকে উদ্বুদ্ধ করব যেন ন্যায়ের পথে থাকতে পারে ঐক্যবদ্ধভাবে যুবকরা মসজিদে যাবে নামাজ পড়বে ঐক্যবদ্ধভাবে যুবকরা দাওয়াত ও তাবলিগে যাবে মানুষকে দ্বীনের পথে আনবে ঐক্যবদ্ধভাবে যুবকরা কোরআন ইসলামী শিক্ষা শিখবে তারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হবে ঐক্যবদ্ধভাবে যুবকরা সমাজ থেকে যাবতীয় মাদক অশ্লীলতা বেহায়াপনাকে মূলত পতন করবে সমাজ পবিত্র হবে ঐক্যবদ্ধভাবে যুব সমাজ নারীদের নিরাপত্তা নিশ্চিত করবে আমাদের কন্যারা ছাত্রীরা রাস্তাঘাটে সমাজে কোথাও আর এফটিজিং এর শিকার হবে না হেনস্থার শিকার হবে না আমার যুবকদেরকে আমি প্রস্তুত করব এই কর্মসূচি আমি নিয়ে নেই আমার যুবকদেরকে নবী মুহাম্মাদের মতো আমি তৈরি করব এই প্রতিজ্ঞা আমি করি ইনশাআল্লাহ সমাজে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড অন্যায় অপরাধ হবে না ইনশাআল্লাহ এই যুবক যদি রাজনীতিতে ঢুকে সেখানেও অন্যায় হবে না বরং সংশোধন হবে এই যুবক যদি রাষ্ট্র ক্ষমতায় যায় এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী হয় এই যুবকের মাধ্যমে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক সুফল ভোগ করবে যেমনি করে আল্লাহ নবীর সংস্পর্শে এসে অমরেদ্নে ইবনে খাত্তাবের দ্বারা শুধু মদিনা নয় অর্ধ পৃথিবীর সুফল ভোগ করতে পেরেছে ঠিক কিনা বলেন পেয়ারে হাজির আল্লাহর নবীর সংস্পর্শে এসে প্রত্যেক যুবক সাহাবী এমন ছিলেন আমি ছোট্ট একটা দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করি হজরত ওমর ইবনে খাত্তাব যখন খালিফাতুল মুসলিম তার সময়ে একজন গভর্নরের কথা তিনি সিরিয়ার গভর্নর ছিলেন সিরিয়া বলতে তৎকালীন যুগের ফিলিস্তিন ইসরায়েল লেবানন জর্দান সিরিয়া এই বিশাল ভূখণ্ডের গভর্নর ছিলেন হজরত সাইদ বিন আমির রাদি আল্লাহ ওমর ইবনে খাতের কাছে রাষ্ট্রের কিছু দুষ্ট লোক আছে না কিছু দুষ্ট লোক থাকে যে ব্যক্তি ভালো চালাইতেছে অত্যন্ত আমলদার আখলাকওয়ালা ইনসাফগার অন্যায় করতে পারে না এই ইনসাফদার শাসকের কারণে তো ওমর ইবনে খাত্তাবের কাছে নালিশ করলো গভর্নরের বিরুদ্ধে যে আয় আমিরুল মুমিনিন এই ব্যক্তি এই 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 অপরাধ করে ওমর ইবনে খাত্তাব তো এমন ব্যক্তি ছিলেন কোন অন্যায় কখনোই প্রশ্নই দিতেন না গভর্নর সাইদ ইবনে আমেরকে কে ডাকলেন মদিনায় রাজধানীতে ডাকলেন আসো তোমার অভিযোগের জবাব দিয়ে যা ইতিহাস খুলে দেখুন স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ আছে একজন যুবক শাসক একজন আল্লাহ নবীর হাতে গড়া যুবক সাহাবি তিনি যখন অভিযোগের জবাব দিতে মদিনায় রওনা হন তার হাতে একটা লাঠি ছিল লাঠির মাথায় একটা পুটুলি ছিল গাঠটি ছোট্ট ওটাতে শুকনা রুটি ছিল একটু পানি ছিল গায়েস তালি দেওয়া ছিঁড়া জামা ছিল জুব্বা চিরা একটা জুব্বা ছিল তালি দেয়া তার কোন পুলিশ বাহিনী নাই নিরাপত্তার জন্য একা রাবানা হয়েছে আপনি চিন্তা করেন দশটা বাংলাদেশের সমান বিশাল বড় একটি রাষ্ট্রের গভর্নর দরিদ্র অবস্থায় অমর ইবনে খাত্তাবের রাজ দরবারে রাবানা হয়েছে অভিযোগের জবাব দেওয়ার জন্য আহ কেমন ছিলেন তিনি অমর ইবনে খাত্তাব সিরিয়া রাষ্ট্রের একশো জন দরিদ্র ব্যক্তির তালিকা চাইলেন অর্থমন্ত্রীর কাছে সিরিয়ার অর্থমন্ত্রীর কাছে সিরিয়ার অর্থমন্ত্রী একশো জন দরিদ্র ব্যক্তির তালিকা মদিনায় পাঠালেন অমর ইবনে কাছে হাজরত অমর ইবনে তালিকাটা হাতে নিয়ে দেখেন একশো জন দরিদ্রের তালিকায় এক নম্বরে রাষ্ট্রের গভর্নর সাইদ ইবনে আমের নাম আপনার কি অবাক হয় না কথাটা রাষ্ট্রের গভর্নর শাসক তিনি রাষ্ট্রের একশো জন দরিদ্র ব্যক্তির এক নম্বর তালিকা থাকে কি করে চিন্তার বিষয় কত বড় আমানতদার ছিলেন নিজের জন্য কিছুই করেন নাই সব জনগণের জন্য রাষ্ট্রের জন্য করেছেন আহ ইবনে খাত্তা এই তালিকা অনুযায়ী পাঠিয়ে দেন টাকা হাদিয়া সাহায্য যখন সাইদ ইবনে আমের কাছে এক হাজার টাকার দিরহাম হাম পৌঁছে যায় একটা থলি তিনি ইন্না আলিল্লাহ ইন্না ইলাহি রাজিউন বলে চিৎকার করে ওঠান আমার নামটা কে পাঠালো অর্থমন্ত্রী বললেন আপনি তো তালিকার মধ্যে এক নম্বরে থাকার উপযুক্ত আমিরুল মুমিনিন চেয়েছেন আমি তো মিথ্যা কিছু লিখি নাই মহামান্য গভর্নর সত্যটাই লিখেছি অর্থমন্ত্রীও ছিলেন এমন সত্যটাই প্রকাশ করেছেন অবশেষে ওই এক হাজার দেড়হাম হজরত সাইদ বিন আমের বললেন আমার চেয়ে আরো দরিদ্র লোক আছে তাদের মাঝে তিনি বিলিয়ে দিলেন এক টাকাও রাখলেন না যা সামান্য বেতন পাইতেন এটা দিয়ে তার সংসার চলত না তার ঘরে কাজের লোক ছিল না তার স্ত্রী কাজ করত অসুস্থ ছিল পারত না নিজে কাজে সহায়তা করতেন এবার শুনুন তার বিরুদ্ধে কি অভিযোগ করেছে দুষ্কৃতিকারীরা সামনে দাঁড়ানো আসামি হিসেবে সামনে দাঁড়ানো সিরিয়ার গভর্নর আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ইবনে খাত্তাব জিজ্ঞাসা করলেন তোমার বিরুদ্ধে অভিযোগ আছে তুমি সকালবেলা বেলা বাড়ি থেকে দেরিতে বের হও রাষ্ট্রীয় কাজে অফিসে তুমি একটু দেরিতে যাও কেন জবাব দাও সাইদ বিন আমির বললেন আয় আমিরুল মুমিনিন কাজের লোক রাখার মতো আমার টাকা নাই দাস দাসী রাখার মতো কেনার মতো আমার টাকা নাই আমার ঘরের কাজ আমার স্ত্রী করে একা পারে না অসুস্থ তাই সকালবেলা আমি আমার স্ত্রীর কাজে সহায়তা সহায়তা করি করি রান্না কাজ দিয়ে আসতে আসতে দেরি হয়ে যায় একটু দেরি হয়ে যায় কিন্তু জনগণের হক পুরাপুরি আমি আদায় করি আমিরুল অমর ই বললেন ভাই এটা তো কোনো অভিযোগই না তুমি ভালো কাজ ঘরেও সহায়তা করতেছ রাষ্ট্র জনগণের সহায়তা করতেছো তুমি তো প্রকৃত ইমানদার দ্বিতীয় রাতের বেলা তুমি কেন সারা দেও না জনগণের টাকিম রাতের বেলা কেউ ডাকতে আসলে কেন তুমি ডাকে সারা দাও না তোমার নামে অভিযোগ অভিযোগের জবাব দাও সাইদ নামের রাদি আল্লাহ তালু বলেন আই আমিরুল মিনীন আমার পুরো দিনটা জনগণের জন্য অক্ষ করে দিয়েছি এক মিনিটও আমি অপচয় করি না প্রত্যেকটা মিনিটের হক আদায় করে জনগণের সেবা করি অফিসের যাবতীয় কাজ রাষ্ট্রের যাবতীয় কাজ আঞ্জাম দেই আই আমিরুল মিনীন আমার জনগণ জানে আমি সারা দিন তাদের জন্য দিয়ে দিয়েছি আর রাতের বেলা আমি আমার আল্লাহকে দিয়েছি আমার মালিককে দিয়েছি সারা দিন আমি আল্লাহকে প্রাণ ভরে ডাকতে পারি না আমি আমার আল্লাহকে প্রাণ ভরে সিজদা দিতে পারি না অতিরিক্ত নফল নামাজ পড়ার টাইম পাই না শুধু ফরজ গুলো আদায় করি সুন্নত গুলো আদায় করি আয় আমিরুল মুমিনিন আমার মনে চায় আমি প্রাণ ভরে মন ভরে আল্লাহ আল্লাহকে সেজদা করি আল্লাহকে ডাকি এই জন্য আমার পুরো রাতটা আমি আমার মালিক আল্লাহর জন্য ওয়াকফ করে দিয়েছি যেহেতু আমার মালিকের জন্য আমার রাতটা ওয়াকফ করে দিয়েছি এই জন্য দুনিয়ার মানুষের ডাকে ওই সময় আমি সাড়া দেই না আমি আগেই তাদেরকে জানিয়ে দিয়েছি আয় আমিরুল মুমিনিন এবার আপনি বলুন আমি এখন কি করতে পারি আর যত মরি খাতা ব্রদীয় আল্লাহ তালান খুব ভালো ও ভাই এটা তো কোনো অভিযোগ না তুমি মালিকের কাজ করো জনগণের কাজ করো প্রকৃত হক আদায়কারী তুমি এটা কোনো অভিযোগ না তিন নম্বর অভিযোগ মাঝে মাঝে তুমি কেন পাগল হয়ে যাও মাঝে মাঝে তুমি কেন অপ্রকৃতিস্থ হয়ে যাও এক নরমাল হয়ে যাও স্বাভাবিক কেন থাকো না তোমার বিরুদ্ধে এই অভিযোগ আসছে জবাব দাও সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আই আমিরুল মুমিনিন আমার প্রিয় ভাই একজন সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যেভাবে নির্যাতন করা হয়েছে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জ্বলন্ত অঙ্গারে রেখে তার পাজরের যাবতীয় চর্বি গলিয়ে গলিয়ে শুধু হাড্ডিগুলো দেখা যায় হজরত রাহু আনহুকে যেভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে কাফের আমার ভাইকে কি যেভাবে নির্যাতন করে হত্যা করেছে যখন ওই কথা আমার মনে পড়ে যায় আয় আমি মিনি আমি সহ্য করতে পারি না সহ্য করতে পারি না এই জন্য মাঝে মাঝে অস্বাভাবিক হয়ে যায় অমর ইবনে খাত্তাপ বলেন না না ভাই এটাও কোনো অভিযোগ না যত অমর ইব্নে খাত্ব তাকে কোলাকুলি করে আবার সিরিয়ায় পাঠিয়ে দেয় আমরা এমন যুবক দেখতে চাই সাইফ বিন আমরের মতো যুবক আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন বলি আমি সম্মানিত উপস্থিতি